Good morning everyone. আজকে একটা খুব স্পেশাল দিন। আমরা স্নান করে পুজো টুজো করে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ছি বাড়ির থেকে। পুজো দিতে যাব গাড়ি, তাই। আর দেখো, তোমাদেরকে আমি বলেছিলাম না যে আমি সকালবেলা শেয়ার করব ভেতরটা তোমাদের সাথে, কত সুন্দর লাগছে। আর আমাদের ঝাড়গ্রামের না এই রাস্তাটা আমার খুব ফেভারিট। এখন তো অনেক গাছ কেটে দেওয়া হয়েছে, প্রথমে একদম সারি সারি গাছ থাকতো, দারুণ লাগতো জায়গাটা। আর আমি ভেতর থেকে ফটো তুলছি, খুব সুন্দর ভেতরটা। আর আমরা এসেছি আমাদের ঝাড়গ্রামের সাবিত্রী মায়ের মন্দিরে, যেখানে গাড়ির পুজো দেওয়ার জন্য। আমাদের কথা হচ্ছিল গুপ্তমণি যাওয়ার। গুপ্তমণিতে আমি তো বলেইছিলাম তোমাদের আগের ভিডিওতে, কিন্তু আজকে আবার আমাদের আরেক জায়গায় পিকনিক আছে এক দিদির বাড়িতে, তো সেখানে যাব এখান থেকে। তাই ভাবলাম সাবিত্রী মায়ের মন্দিরে পুজো দিয়ে যাই। একদিন বাড়ির সবাইকে নিয়ে আসবো, সেদিন আবার গুপ্তমণিতে যাব, এরকম আমরা প্ল্যান করেছি। তো তাই গাড়ির পুজো করে নেওয়া হচ্ছে এক একটা সমস্ত কিছু ইয়ে করে। এবার এর আগের গাড়িগুলো পুজো দেওয়া হয়েছিল গুপ্তমণি মায়ের মন্দিরে, কিন্তু আজকে আমরা ভাবলাম সাবিত্রী মায়ের মন্দিরে একবার পুজো দিয়ে নিই, আরেকদিন গিয়ে গুপ্তমণি মায়ের মন্দিরে পুজো দেবো। তো তাই এখন পুজোর সমস্ত কিছু রিচুয়ালস চলছে। আর এই হচ্ছে লুক দিনের বেলায়। গাড়ি কিনতে যাওয়ার দিন যেই দিদি আমাদেরকে নিয়ে গেছিলো, সেই দিদির বাড়িতে আজকে আমাদের সবার একটা পিকনিক আছে, একটা ছোট্টখাট্ট ক্লোজ বন্ধু বান্ধবের মধ্যে একটা পিকনিক। তো দিদির কিন্তু বাড়িতে হোমস্টে আছে, সেই হোমস্টের পাশেই পিকনিক, তো তাই রাস্তাতেই পড়বে। এরপর এখান থেকে একদম ডিরেক্ট আমরা চলে যাবো ওখানে পুজোটা কমপ্লিট করে। আমার খুব ইচ্ছা ছিল গাড়িটা নিয়ে প্রথম দিন যখন বেরোবো আগে পুজো দিয়েই বাদবাকি যেখানে যাওয়ার যাব, তো তাই আগে পুজো দিয়ে নিচ্ছি। আর রিপ তাই বললো যে এখন আর গুপ্তমণিতে গেলে অনেক লাইন লাগবে, কারণ গাড়ির আবার রবিবার যেহেতু, তো ওই জন্য। তো তাই নেক্সট আরেকদিন প্ল্যান করে তখন আবার সেখানে যাব। আর তাই এখন পুজো কমপ্লিট, প্রায় কমপ্লিটের মুখে। তো আমার এত ভালো লাগছে যে যেরকম ভেবেছিলাম এইখানে সেরকমভাবেই খুব ভালো মতো পুজোটা হলো, খুব সুন্দরভাবে। একদম সকাল থেকে আমি পুরোপুরি নির্জলা উপোস করেই আছি। তো পুজোর পরে তারপরে প্রসাদ খেয়েই একদম উপোসটা ভাঙবো। তোমরা অনেকেই বলেছো যে আমি এগুলো কেন ইয়ে করি, আজকালকার দিনে তো মানে সেরকম কেউ মানে টানে না। অ্যাকচুয়ালি আমি একটু বেশি মানি এগুলো, হয়তো একটু বেশি মানি, বাট আমি এগুলো খুব মানি। এগুলো মানে আমি অনেক আমার নিজের লাইফ দিয়ে দেখেছি এই সমস্ত মেনে, যে শনিবার দিনটা ভেজ খাওয়া বা কোনো পুজো দিতে গেলে কিছু না খেয়ে পুজো করা। জানি শরীরের পক্ষে একদমই ঠিক নয়, উচিত নয়, বাট তবুও যেটা মন চায় সেটা করাটাই ভালো। তাই আমার এটা মন চায়, তাই আমি এটা ফলো করি। আর আমার নিয়ারেস্ট অ্যান্ড ডিয়ারেস্ট মানুষদের যাতে ভালো হয় তার জন্য একটু উপোস করে আমি থাকতেই পারি, তাতে কোনো প্রবলেম নেই। তো সাবিত্রী মায়ের মন্দিরের নানান রকম গল্প তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমার আগের ভিডিওতে। আজকে বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গাড়ির এই লুক, আর এই হচ্ছে মন্দিরের বাইরের লুক। তো খুব সুন্দর, আর ভেতরটা না দারুণ ফুলের বাগানে ভর্তি। তোমাদেরকে দেখাবো, দাঁড়াও, ভেতরটা কত সুন্দর ফুলের বাগানে ভর্তি। তো তাই আগে গাড়ি পুজোটা করে নেওয়া হলো। ঠাকুরমশাই নিজে ওই লাল চেলি এগুলো বেঁধে টেঁধে দিয়ে গেলেন, আর বাদবাকি বললেন যে রিপকে বললেন যে একদম গাড়ির চাকাতে নারকেলের জল দিয়ে আর ইঞ্জিনে ভালো মতো ধূপ আর ফুল দিয়ে দেওয়া, দেখিয়ে দেওয়া, যেটা আমি তো শোরুমেই করেছিলাম কালকে, আজকেও একবার করে নিল আরেকবার। তো এবার একদম প্রসাদ নিয়ে আমরা বেরোবো এখান থেকে।
আসছি, হ্যাঁ আসবো। কি সুন্দর লাগছে ফুলগুলো। ও ধূপটা এখানে দিয়ে দিয়েছে না?
বলছি কাউকে 20 টাকা দিত।
প্রসাদ দিচ্ছি।
ওই দিদির হোমস্টেতে পৌঁছে গেছি। এত সুন্দর বাইরেটা, আমি প্রথমবার এলাম, আমার এত ভালো লাগছিল। তোমরা ঝাড়গ্রামে ঢুকলেই দেখতে পারবে সকালের শিশির নামের হোমস্টে। তো এত সুন্দর লাগছিল। আর রিভ এই স্টিকারটা নিয়েছিল, এটা প্রত্যেকটা আমাদের গাড়িতে, রিভের নেওয়া প্রত্যেকটা গাড়িতেই সামনের দিকে থাকে এই স্টিকারটা।
এইটাকে কি নতুন গাড়ি নিয়ে যাবে নাকি? কি নতুন গাড়ি দিয়ে নিয়ে যাওয়া এখানে?
তো তাই এই গাড়িটার জন্য নিয়েছিল। আর ওইটাও বললো আমি একদম সেট করে নিই, তারপরেই যাবো ওইদিকে, কারণ পিকনিকটা হচ্ছে পেছন দিকে, বাড়ির পেছন দিকে একটা বাগান আছে সেই দিকে, তাই সামনে গাড়িটা আমরা রেখে দিয়ে ওইদিকে যাব।
দেখ, দেখে নে, ঠিক আছে তো?
আর এটা একদম ভিয়ের ভার্নার আগে হবে মাথায়।
তাহলে একটু এখানটা করি, এইখানটা সোজাসুজি আছে তো, চারা বেঁকা হচ্ছে না তো? না,
আমার কোথায় তেল দাঁড়া রে, যাচ্ছি যাচ্ছি।
ঠিক আছে। হুম, দেখ কেমন হলো দেখ।
এটাকে নিয়ে বলার কিছু আছে? এটা তো ভালো হবেই। এটা বসাচ্ছিস স্টিকারটা সোজা করে বসো।
ঠিক আছে বল ডিস্টেন্সটা।
হুম হুম হুম। এইটার ডিস্টেন্সে ঠিক আছে তো?
হুম।
হ্যাঁ, তাহলে ওটাই সেমি ডিস্টেন্সে কর। হ্যাঁ, এই গাড়িটা এখানে রেখেই পিকনিকে যাওয়া। আসল তুই কবে বুক করেছিস?
কবে বুক করেছিলাম গো? 2 তারিখ।
হ্যাঁ,
কোন মাসে?
জানুয়ারি।
আমার দাদা বুক করেছে অফিসে, দুটো ইএমআই কেটে নিয়েছে, এখনো গাড়ি দিতে পারছে না।
কোথায়?
এই ছোট পাখিগুলো এখানে না?
সমানে ডাকছে ডাক।
লেবু নিচ্ছে তো তাই।
সবাই মিলে রান্নাবান্না করে খেতে খেতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছিলো, তাই গাড়ির লাইট জ্বালিয়ে আমাদের সমস্ত কিছু বাদবাকি পরিষ্কার করতে হচ্ছিলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর যেই জায়গাটায় আমরা পিকনিক করেছিলাম ওটা কিন্তু হাতিদের যাতায়াতের রাস্তা, মানে মাঝে সাঝে যাতায়াত করেন ওনারা।
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওর নাম কি? আয় কিয়ন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে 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 এদিকে
তো তাই আমি একটু ভয় ভয় ছিলাম, বাট খুব ভালো লাগলো একসাথে সবাই মিলে। আর দেখো ওই দিদিদের বাড়িতে এতগুলো এই সমস্ত পোষ্যরা আছে, যাদেরকে প্রথমবার দেখে আমি তো খুবই
হ্যাঁ, ছিঁড়েছে না?
আয় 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 আয়।
এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ আমার খুব ভালো লাগে। তো তাই একটুখানি ভয় লাগে প্রথমে দেখলে, ওদের হাইটও বিশাল, তাই একটুখানি ভয় তো লাগছিল, কিন্তু খুব আদর করতেও ইচ্ছা করছিল, তো আমি আদরও করেছি মন ভরে। আর এই হচ্ছে দিদিদের হোমস্টের রাতের লুক, মানে একদম ছিমছাম, খুব সুন্দর একদম। যদি কেউ কিছুদিনের জন্য একটুখানি টাইম কাটাতে আসতে চাও তো আসতে পারো। আর ওখানে না ব্যাডমিন্টন খেলার একটা জায়গা করা আছে, ওখানে রিবরা প্রায় এসে ব্যাডমিন্টন খেলে।
মানে 100% নিচ্ছে আর একটা চা বানিয়ে আনো তো।
আমার প্রথমবার। আমরা তারপরে গেছিলাম লোধাশুলিতে চা খেতে, চা খেয়ে বাড়ি ফিরলাম।
নিজের কাছে রাখবে রাখবে।
সারাটা দিন খুব ভালো কাটলো, আর গাড়িটা পুজো কমপ্লিট হলো। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।